ছোট্ট বন্ধুরা, আজ আমরা শিখব বিভিন্ন পোকার উচ্চারণ সহ বাংলা ও ইংরেজি নাম। এটা হলো পিঁপড়া। পিঁপড়াকে ইংরেজিতে বলা হয় অ্যান্ট। অ্যান্ট মানে পিঁপড়া। পিঁপড়াকে ইংরেজিতে বলা হয় অ্যান্ট। অ্যান্ট মানে পিঁপড়া। এটা হলো মৌমাছি। মৌমাছিকে ইংরেজিতে বলা হয় বি। বি মানে মৌমাছি। এটা হলো গুবরে পোকা। গুবরে পোকাকে ইংরেজিতে বলা হয় বিটল। বিটল মানে গুবরে পোকা। এটা হলো প্রজাপতি। প্রজাপতিকে ইংরেজিতে বলা হয় বাটারফ্লাই। বাটারফ্লাই মানে প্রজাপতি। এটা হলো ছারপোকা। ছারপোকাকে ইংরেজিতে বলা হয় বাগ। বাগ মানে ছারপোকা। এটা হলো মশা। মশাকে ইংরেজিতে বলা হয় মস্কিটো। মস্কিটো মানে মশা। এটা হলো ফ্লাই। ফ্লাই মানে মাছি। ফ্লাই মানে মাছি। এটা হলো ব্ল্যাক বি। ব্ল্যাক বি মানে ভোমরা। এটা হলো ভোমরা। ভোমরাকে ইংরেজিতে বলা হয় ব্ল্যাক বি। এটা হলো ড্রাগন ফ্লাই। ড্রাগন ফ্লাই মানে ফড়িং। ড্রাগন ফ্লাই মানে ফড়িং। এটা হলো শুয়োপোকা। শুয়োপোকাকে ইংরেজিতে বলা হয় কাটারপ্লার। কাটারপ্লার মানে শুয়োপোকা। এটা হলো রেশম পোকা। রেশম পোকাকে ইংরেজিতে বলা হয় সিল্ক ওয়ার্ম। সিল্ক ওয়ার্ম মানে রেশম পোকা। এটা হলো মাকড়সা। মাকড়সাকে ইংরেজিতে বলা হয় স্পাইডার। স্পাইডার মানে মাকড়সা। এটা হলো জোঁক। জোঁককে ইংরেজিতে বলা হয় লিচ। লিচ মানে জোঁক। এটা হলো তেলাপোকা। তেলাপোকাকে ইংরেজিতে বলা হয় ককরোচ। ককরোচ মানে তেলাপোকা। এটা হলো উই পোকা। উই পোকাকে ইংরেজিতে বলা হয় টার্মাইট। টার্মাইট মানে উই পোকা। এটা হলো পঙ্গপাল। পঙ্গপালকে ইংরেজিতে বলা হয় লোকাস্ট। লোকাস্ট মানে পঙ্গপাল। এটা হলো লেডিবাগ। লেডিবাগ মানে লেডিবাগ। লেডিবাগ লাল রঙের হয়। এটা হলো ঘাসফড়িং। ঘাসফড়িংকে ইংরেজিতে বলা হয় গ্রাসহপার। গ্রাসহপার মানে ঘাসফড়িং। এটা হলো কেঁচো। কেঁচোকে ইংরেজিতে বলা হয় আর্থওয়ার্ম। আর্থওয়ার্ম মানে কেঁচো। এটা হলো জলজ পোকা। জলজ পোকাকে ইংরেজিতে বলা হয় ওয়াটার বাগ। ওয়াটার বাগ মানে জলজ পোকা। এমন মজা করে শিখতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।